সরকারি স্কুলগুলিতে উন্নত মানের পঠন পাঠনের লক্ষ্যে একাধিক পদক্ষেপ গ্রহণ করছে রাজ্য শিক্ষা দপ্তর। সেই মোতাবেক স্কুলগুলিতে ডিজিটাল ক্লাসরুম করা হচ্ছে এক একটি করে। রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সর্বশিক্ষা মিশন তহবিল কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের পড়ুয়াদের পঠন পাঠনের সুবিধার্থে পশ্চিম দুর্গাপুর নিম্ন বুনিয়াদী ও বিশ্বনাথপুর প্রাথমিক বিদ্যালয়ে একটি করে দুটি অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ কাজের সূচনা করা হলো। বৃহস্পতিবার একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাজের সূচনা করেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ লতা সরকার সহ অন্যান্যরা। সর্বশিক্ষা মিশন তহবিল থেকে তিনটি শ্রেণীকক্ষের জন্য বারো দশমিক পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণের জন্য। নতুন শ্রেণীকক্ষ নির্মাণ হলে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা হবে। ইতিমধ্যে আটটি প্রাথমিক বিদ্যালয় ও দুটি উচ্চ বিদ্যালয়ে ডিজিটাল ক্লাসরুমে নির্মাণ করা হয়েছে। আগামীতে আরও স্কুলগুলিতে অতিরিক্ত ক্লাসরুম নির্মাণ করে ডিজিটাল ক্লাসরুমে শিশুদের পঠন পাঠন হবে।
আমরা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমাদের জেলা পরিষদের মেম্বার এখানে লতা আছে এবং আমার এই এরিয়ার পঞ্চায়েত সমিতির মেম্বার ইন্দ্রাণী ঘোষের প্রতিনিধি আমার উত্তমদা আছে, পিনাকিদা আছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বার মুক্তারদা আছে, আমরা আরও ইয়ে বিরোধী দলনেতা এখানে আছে এবং গৌতমদা থেকে এবং স্কুলের দিদিমণিরা আছেন। সবারই উদ্যোগে আজকে আমরা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির চার নম্বর সিট, ছ নম্বর সিটে বিশ্বনাথপুর এবং পশ্চিম দুর্গাপুরে আমরা দুটা এসিআর রুম হচ্ছে, এসিআর বলতে অ্যাডিশনাল ক্লাসরুম, আইএমডিবি ফান্ড থেকে এক একটা ঘরের বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে স্কিম আছে। সেই দুটো ঘর আমরা দুটো স্কুলকে আজকে শিলান্যাস করলাম। যে এখানে আমাদের যেহেতু স্কুলের অবস্থাটা খুবই খারাপ, এখানে আরও পরবর্তীতে ঘর, ডাইনিং হল লাগবে, টয়লেট সেট লাগবে বা মিড ডে মিলের ঘর লাগবে। আমাদের জেলা পরিষদের মেম্বার আছে, ওনাকেও আবদার করলেন স্কুলের মাস্টাররা। আমরা পরবর্তীতে ধাপে ধাপে স্কুলগুলোকে যে মোটামুটি বেশিরভাগ স্কুলকে আমরা মডেল স্কুলে রূপান্তরিত করব। আমাদের কালিয়াগঞ্জে অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের ডিএম সাহেবের উদ্যোগে অলরেডি কালিয়াগঞ্জে আটটা প্রাইমারি স্কুল এবং তিনটা হাই স্কুলকে আমরা মডেল স্কুলে রূপান্তরিত করেছি। এবং এই ফিনান্সিয়াল ইয়ারে আমরা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আরও কুড়িখানার মতন আমরা প্রাইমারি স্কুলকে মডেল স্কুলে করছি এবং আইসিডিএসগুলোকেও মডেলে রূপান্তরিত করছি। এই জন্য রূপান্তরিত করছি যে বেশিরভাগ ছাত্রছাত্রীরাগুলো প্রাইমারি স্কুল থেকে প্রাইভেট স্কুলের দিকে বেশি ঝুঁকছে, যাতে এই ছাত্রছাত্রীগুলো গ্রামগঞ্জের ছাত্রছাত্রীরা যে সরকারি স্কুলেই প্রাইভেট স্কুলের মতন পরিষেবা যাতে পেতে পারে, তার জন্য এই মডেল স্কুলে রূপান্তরিত করা হচ্ছে।
যাই হোক, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডিএম সাহেবকে আমরা ধন্যবাদ জানাবো এরকম উদ্যোগ নেওয়ার জন্য। এই মডেল স্কুলের নাম আমাদের ডিএম সাহেব দিয়েছে জ্ঞানালয়। আপনারা জানেন, বিগত দিনে ডিএম সাহেবের একটা ভিসির মাধ্যমে অনেকেই জানিয়েছেন। যাই হোক, এই জন্য আমি আমার এরিয়ার জন জনগণ যারা আছে তাদেরকে আমি বিশেষ করে বলবো যে আপনারা স্কুলের যেমন মাস্টারমশাইরা থাকবেন, সঙ্গে গার্জিয়ানরাও আপনাদের কিন্তু একটু স্কুলের প্রতি তদারকি করতে হবে, যাতে স্কুলের পরিকাঠামোটা যেন ঠিকঠাক থাকে। যেন স্কুলের পরিকাঠামো ঠিকঠাক থাকলে স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং বাচ্চারা স্কুলে আসে তাদের মন খুলে পড়াশোনা করতে পারবে, খেলাধুলা করতে পারবে।